কেমন আছেন সবাই? শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানাই। কাল আমি কিছুটা অংশ দেখিয়েছিলাম, আর আজকে আমি আমাদের ঠাকুর কিভাবে বিসর্জন হয়, কিভাবে নিয়ে যাওয়া হয় সবটাই শেয়ার করছি। তা আমরা তারপর কি কি করলাম সেগুলোও শেয়ার করছি। আপনারা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। তা ঠাকুরকে এই দেখুন তুলে নিয়ে চলে গেল, ট্রলিতে করে নিয়ে যাওয়া হবে, সেই জন্য ট্রলিতে বসিয়ে ভালো করে বাঁধবে, বেঁধে তারপর নিয়ে যাবে, যাতে ঠাকুর উল্টে না যায়। তারপর ঠাকুরের স্থানে সবাই চাইছে ধুলো মাথায় নিয়ে, তাই প্রণামের ধুম পড়ে গেল। আর এদিকে আমরা ছবি তুলছি, সব পিসিমণিরা আছে, মাসিমণি আছে, কাকিমা আছে করে সবাই মিলে ছবি তুলছি। আর আমার ভাই ছবি তুলে দিচ্ছে। আর এদিকে সবাই দেখো ঠাকুরটাকে রেডি করার জন্য ব্যস্ত আছে, যে যার সব নিজেদের সঙ্গী সাথীর সঙ্গে গল্প করছে, কথা বলছে, আর এরাও ভাই বোনে কথা বলছে। আজ সবার ভীষণ মন খারাপ, আর আমরাও ঠাকুরের সঙ্গে যাব। যেমন বাড়ির মেয়েরা এসে যখন শ্বশুর বাড়ি চলে যায়, যেমন বাড়ির প্রত্যেক সদস্য তাদেরকে রওনা করতে যায়, আমরাও সেরকম মা কালীর সঙ্গে মা কালীকে রওনা করতে যাচ্ছি। আমরা সবাই আছি, সবাই মিলেই মা কালীর সঙ্গে পিছু পিছু যাচ্ছি। তা দেখো সবটাই আমি তুলে ধরছি। এইভাবে ঠাকুরের সঙ্গে যাচ্ছি মন খারাপ নিয়ে। আমাদের গ্রামে প্রচুর ঠাকুর আসে, প্রচুর ঠাকুর আসে, মানে হয়তো কী বলবো 170-75 হয়ে যেতে পারে। তা যে বাজার আছে, বাজার দিয়ে প্রথম নিয়ে যাওয়া হবে, নিজে তারপর আর একটা জায়গা আছে সেখানে ঠাকুর চলে যাবে। তো আমরা এখান থেকে যাচ্ছি, গ্রামের বিভিন্ন জায়গা থেকেও সেই ঠাকুররা সব আসবে, তারপর সেই জায়গায় জমা হবে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি। এই যে ঠাকুর, এক একটা প্রসেসিং হতে অনেক সময় লাগে, প্রচুর ভিড় হয়, প্রচুর লোকজন, আর প্রচুর পুলিশ আছে গার্ড হিসেবে, কারণ এত ভিড়ে গোলমাল হতে পারে সেই জন্য। তবে একটা কি জানেন তো বন্ধুরা, এখানে আমাদের গ্রামে কোনো দিন কিন্তু এই ঠাকুর বিসর্জন নিয়ে কোনো রকম দাঙ্গা হাঙ্গামা হয় না, খুব সুষ্ঠুভাবেই কাজকর্ম এখনও পর্যন্ত হয়ে আসছে। আর প্রচুর বাজনা বাজছে, ঢাক ঢোল, ব্যান্ডের আওয়াজ, ব্যঞ্জনের আওয়াজ, মাইকের আওয়াজ। তবে আমি সেগুলো বন্ধ রেখেছি, মানে কান পাতা দায়।
আর এক এক করে এইভাবে ঠাকুর আসছে বিভিন্ন জায়গা থেকে। এইভাবেই এই রোড দিয়েই যাবে এক এক করে ঠাকুর। আর যে জমা হবে শিবতলা বলে একটা জায়গা আছে, মানে ওখানে শিব ঠাকুর আছে, পুজো হয়, আর সেই জন্য ওই জায়গাটার নাম শিবতলা হয়ে গেছে। সেখানে সমস্ত ঠাকুর যেয়ে প্রথম জমা হবে, তারপর ওখান থেকে ডিস্ট্রিবিউট হবে। যে ঠাকুর সবার প্রথম এসেছিলো গ্রামে সে 1 নম্বর, তারপর যারা পুজো করেছিলেন 2 নম্বর, এইভাবে ঠাকুরের নাম্বার আছে। সেই নাম্বার ওয়াইজ সেখান থেকে এক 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 করে ঠাকুর ছাড়তে শুরু করবে। আর পুলিশ, প্রচুর পুলিশ সেখানেও গার্ড থাকে, গোটা রাস্তাতেই গার্ড দিয়ে দিয়ে নিয়ে যায়। আর তারপর এসে কিছুটা ঠাকুরকে ঘুরিয়ে তারপর বিসর্জন, জলে ফেলা। তাই প্রসেসিং চলতে অনেক সময় লেগে যায়, প্রায় 5-6 ঘন্টা মতো লেগেই যায়। তো দেখো ছেলেরা সব ছবি তুলছে যে যার মোবাইলে, আর আমরা কিন্তু আর এগুচ্ছে না। আমি, পিসিমণি, বোন আমরা একটা সাইডে এবার দাঁড়িয়ে গেছি, কারণ আরও কিছুটা যেতে হবে এই ভিড় সামলে। তাই আমরা আর গেলাম না। ছেলে মেয়েরা সব যাচ্ছে, ওদের সঙ্গে বড়রা আছে, যাচ্ছে, ওরা কিছুটা দেখে তারপর আসবে। দেখেছো কত ভিড়! মানে আমাদের এখানে কালী পুজো উপলক্ষে গ্রামে যা লোক সংখ্যা, তার বোধহয় 3-4 ডবল লোক সংখ্যা বেড়ে যায়। এইভাবে একটার পর একটা, একটার পর একটা ঠাকুর আসছে। আর কী বলো তো বন্ধুরা, মনটাও ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। কাল থেকে গ্রাম শুনশান হয়ে যাবে। মানে শুনশান মানে এই কারণেই বলছি, আর ঢাকও বাজবে না, মাইকও বাজবে না, ব্যান্ডও বাজবে না, একদম নিস্তব্ধ হয়ে যাবে। আর এই 3 দিন মানে সব সময় আওয়াজ, সব সময় আওয়াজ, যার জন্য আমি কদিন ভিডিও ছাড়তে পারিনি সেই সময়। সব সময় মাইকের আওয়াজ, বাদ্যির আওয়াজ। তো দেখো বন্ধুরা, আমরা এবার ফিরে পড়ছি। আমি, পিসিমণি, বোন, আমরা এবার ফিরে পড়ছি, কারণ অতটা আর পেরে উঠবো না সেই জন্য। আর প্রত্যেক বাড়ি এরকম লাইট দিয়ে সাজানো হয়, কত সুন্দর লাগে দেখতে। আর মনটাও ভীষণ খারাপ নিয়ে ফিরছি, মনটাও ভীষণ খারাপ নিয়ে ফিরছি। মনে হচ্ছে আবার দীর্ঘ 1 বছর অপেক্ষা করতে হবে, তারপর আবার এই দিন আসবে, আমাদের একসাথে খাওয়া, একসাথে বসা, গল্প করা, ঘোরা, ঠাকুর মন্দিরে যাওয়া। সারা বছর আমরা অপেক্ষা করে থাকি কবে এই দিনটা আসবে। দেখো বন্ধুরা কেমন সিঁদুর মাখিয়েছে, আমিও সবাইকে মাখিয়েছি, তারাও আমাকে মাখিয়েছে। আর এসে চেঞ্জ করে নিলাম, নিয়ে এরপর মুখটা ভালো করে আমাকে ধুতে হবে। আর তার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার ভিডিও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের পুজো দেখালাম, ঠাকুরের প্রসেসিং দেখালাম, বিজয়ার সব কিছু। ভালো লাগলে লাইক দিয়ে দিয়ে উৎসাহিত করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো এবার মুখ ধুয়ে আসি, পরিষ্কার করে নিই। আমরা দুজনেই আছি, দুজনেই এবার মুখ পরিষ্কার করব। এরাও ফিরে পড়লো, বাড়ির ছেলে মেয়েরাও ফিরে পড়েছে। এরপর খাওয়া দাওয়া হবে। এতক্ষণ আমরা অপেক্ষা করি, সবাই মিলে একসাথে খাই। আর ওখান থেকে খাবার দাবার নিয়ে চলে এসেছি। তোমাদেরকে তো বলেছি আমাদের একসাথে রান্না হয় সাবেক বাড়িতে, সেখান থেকে আমরা খাবার দাবার নিয়ে চলে এসেছি। আর এখন আমরা এবার খাওয়া দাওয়া করবো। আজ রান্না হয়েছে ভাত, আলু পোস্ত, ডাল, মাছের টক। এটাই আমরা খুব আনন্দ করে খাই। ঠিক আছে বন্ধুরা, এবার তাহলে আসি, আবার দেখা হবে আগামী দিনে। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ তাহলে বিদায়ের পালা। Tata, bye bye.